সবাই মিলে নদীতে হাঁট।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। সবাই মিলে সকাল সকাল আজকে রেডি হয়ে খুব আনন্দের সাথে বেরিয়ে পড়েছি বাসে করে। আর সবাই আমরা চলতে চলতে পিকনিক স্পটের দিকে যাচ্ছি। আর এই যে দেখতে দেখতে চলে এসেছি স্পটের কাছাকাছি, খুব একটা দূরে না আমাদের কোচবিহার থেকে, তাই খুবই তাড়াতাড়ি আমরা চলে এসেছি এই দেড় ঘন্টার মধ্যে। আসলে জায়গাটি ছিল আমাদেরই কাছাকাছি একটি জায়গা, আর সেখানেই আজকে আমরা সবাই মিলে চলে এসেছি। অনেক গাড়ি এখানে আগে থেকে এসেছে, আর আমরাও নেমে টিফিনটা সেরে নিয়ে, আর সবার প্রথম কাজ ছবি তোলা, যেটা সবার প্রথমেই শেষ করে ফেললাম।
হাই, আমরা আজকে চলে এসেছি মহুয়া। আর এখানে এসে এখন নদীতে সবাই মিলে নদীতে হাঁটাহাঁটি করছি, ছবি তুললাম। ওই দেখো, ওই দেখো, ওই দেখো পিকনিক। সত্যি খুবই ভালো লাগলো নদীর জলটা। তো তো নদীর চরে জল আছে নদীতে, সেটা বললে না? হ্যাঁ, অবশ্যই জল আছে, নদীটা প্রচন্ড বড়। সত্যি ভালো লাগলো এসে, হাওয়াও আছে, রোদও আছে, সাথে।
ভালো এনজয় করছি।
অনেক তো ঘুরে বেড়ালাম আর চারিদিকটা দেখে নিলাম, সত্যি খুবই ভালো লাগছিল। অনেক লোক এসেছিলো আজকের পিকনিকে। তো এখানে ঘোড়ার গাড়িও আছে, চাইলে চড়তে পারো, এমনি ঘোড়াও আছে, চাইলে এমনি ঘোড়াতেও চড়তে পারো। তো চলে আসলাম রান্নার এখানে, এসে দেখি এখানে ডাল হচ্ছে আর এখানে ছোটো মাছের চচ্চড়ি রাখা হচ্ছে। তো আমিও দাঁড়িয়ে না থেকে একটু নাড়াচাড়া করলাম। তো আসলে আমারও একটু রান্নার শখ ছিল, দেখছিলাম পারি কিনা। তবে এদিকে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম আমার বরকে নিয়ে ঘুরতে। তো এসে দেখি অনেকেরই এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকে গুছিয়ে ফেলেছে। তো আমরা ঘুরে যেতে যেতে আবার আমাদের এখানেও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরাও দেরি না করে বসার ব্যবস্থা করছিলাম। করতে করতে দেখি চারিদিক সত্যি ফাঁকা হয়ে যাচ্ছিলো, বিকেল হয়ে এসেছিলো তো তাই তাই আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে। সত্যি সারাটা দিন খুব ভালো কাটলো এখানে। মহুয়া পিকনিক স্পটটি একটি নদী এলাকা, তবে সত্যি জায়গাটা সুন্দর আছে, গেলে অবশ্যই ভালো লাগবে আশা করি। তাই একবার গিয়ে ঘুরে আসতে পারো যারা কোচবিহারের পাশাপাশি আছো। তাই আমরাও খাওয়া দাওয়া সেরে আর দেরি করব না, বেরিয়েই পড়বো। তবে হ্যাঁ, দলসিংপাড়া আর মহুয়া দুটো খুবই পাশাপাশি, একটি নদী জাস্ট এপাশ আর ওপাশ, মানে দুটো পিকনিক স্পট পাশাপাশি। তো বাই বাই, ভালো থেকো সবাই, সঙ্গে থেকো।